নমস্কার,
নমস্কার,
আপনার নাম কি?
আমার নাম অর্চনা দাসী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা কাকিনাড়া থেকে এসেছি।
আপনি কবে সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা টু থাউজেন্ড ফোরটিনে নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, আমিও দেবী দেবতার ভক্তি করতাম, ব্রহ্মা বিষ্ণু মহেশের ভক্তি করতাম, মাতা দুর্গার ভক্তি করতাম। আমি প্রতিদিন স্নান করে দুর্গা মাকে জল খাওয়াতাম, আর মা দুর্গা আমার জলটা প্রতিদিন খেয়ে যেত। আমি এত বিশ্বাস করতাম দুর্গা মার, আর শঙ্করজিরও ভক্তি করতাম। প্রত্যেক সোমবার দিন আমি উপবাস করতাম, আর শিবরাত্রিও করতাম আমি।
তাহলে আপনি এত ভক্তি সাধনা করতেন, ব্রত করতেন, হ্যাঁ, এসব করা সত্ত্বেও আপনি সন্ত রামপালজি মহারাজকে গুরু কেন ধারণ করলেন?
আমি আসলে তো আমার বাবা সন্ত রামপালজি মহারাজের ডেলি সাধনা চ্যানেলে প্রবচন দেখতো। উনি বললেন কি আমি একটাও গুরু গুরু করলাম না, আমি গুরু করব। তাহলে উনি মানে বললেন কি আমি বারওয়ালা যাব টু থাউজেন্ড ফোরটিন আর টোয়েন্টি এইট মার্চ। তাহলে আমরাও বাবার সঙ্গে চলে গেলাম। না জেনে কিছু জানতাম না কি শাস্ত্র অনুকূল ভক্তি, এগুলো না জেনে শুনে চলে গেছি বাবার সঙ্গে। তারপরে ওখানে twenty eight March two thousand ফোরটিনে আমরা নাম দীক্ষা নিলাম সন্ত রামপালজি মহারাজে। নাম দীক্ষা নেওয়ার পর আমি বাড়ি ফিরলাম। ওখান থেকে সব শাস্ত্র খুলে দেখলাম, গীতা দেখলাম, আমাদের বেদ ছিল ওটাও দেখলাম, গীতার অধ্যায় পনেরো শ্লোক এক থেকে চারটা বার করলাম, দেখলাম যে সন্ত রামপালজি মহারাজ শাস্ত্র অনুকূল ভক্তি দেয়, ও সব মিলান করলাম, দেখলাম কি সত্যিই এটা সত্যি মানে জ্ঞান আছে। আমরা তারপরে আর দেখলাম কি কুরআন শরীফে যারা মুসলিম ধর্ম আছে ওনার থেকেও মানে ম্যাচ করলাম কি কি সুরত ফুরকানি পঁচিশ আয়াত বাবন থেকে উনষাট মধ্যে কি কি পূর্ণ পরমাত্মা ছয় দিনের মধ্যে সৃষ্টি রচেছেন আর সাতਵੇਂ দিন তখ্ত গিয়ে বসেছেন উনি। এইগুলো সব প্রমাণ দেখলে আর আমার বিশ্বাস হলো কি সত্যি সন্ত রামপালজি মহারাজ শাস্ত্র অনুকূল ভক্তি দিচ্ছেন, যার থেকে আমাদের কল্যাণ হবে।
অর্চনা দেবী, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, আমার সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেক লাভ হয়েছে। যেমন এক নম্বর লাভ আছে আমাদের আর্থিক লাভ হয়েছে, দু নম্বর শারীরিক লাভ হয়েছে, তিন নম্বর মানসিক লাভ হয়েছে, আর পাঁচ চার নম্বরে ভৌতিক লাভ হয়েছে। আর্থিক লাভ বলতে কি, আমাদের আগে একটা একতলা ঘর ছিল, আর আর কিছু ছিল না। বিহারেও বাড়ি হয়ে গেছে দুতলা, পরমাত্মার দয়া, সন্ত রামপালজি মহারাজের দয়াতে। আর আমাদের west bengal নর্থ চব্বিশ পরগনা যেখানে থাকি ওখানেও দুতলা বাড়ি হয়ে গেছে। সব পরমাত্মার দয়াতে নাম দীক্ষা নেওয়ার পর এটা আমার আর্থিক লাভ হলো। আর শারীরিক লাভ আছে, আমার আগে কানে প্রবলেম ছিল, নাম দীক্ষা নেওয়ার আগে সব ডাক্তারকে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো মানে ঠিক হলো না। কান, আমার কান থেকে ব্লাড বেরোতো। নাম দীক্ষা নেওয়ার পর আমার এক মাস অবধি আমি জাপ করলাম মন্ত্রে, তারপরে আমার কানের ব্লাডটা মানে বার হতো, ওটা ঠিক হয়ে গেছে, আসতো না আবার। আর আমার ভৌতিক লাভ হয়েছে, আমার আগে আমার বাবার ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো, নাম দীক্ষা উনি নিয়েছিলেন টু থাউজেন্ড ফোরটিনে, কিন্তু নাম খণ্ডন করার পর ওনার কাল অ্যাট্যাক করে দিয়েছিল। তারপরে উনি আমাদের দু বছর থেকে বাবা বাড়িতে বসেছিল, কোথা থেকে টাকা আসবে এইগুলো সব আমরা কিছু জানতাম না। সব সন্ত রামপালজি মহারাজ দয়া থেকে কোথায় থেকে টাকা চলে আসে আমরাও জানতাম না। কখন ইনকাম ট্যাক্স থেকে বলে কি ওখানে তার মানে আপনার টাকা বেরোবে, ওখান থেকেও মানে এইট্টি নাইন থাউজেন্ড টাকা চলে এসছে। তারপরে অনেক জায়গা থেকে পরমাত্মা কোথায় কোথায় থেকে আমাদেরকে দু বছরে এমনি না, কেউ আমার বাড়িতে কাজ করে না, শুধু বাবা কাজ করতো। তারপরে আমাদের পুরো মানে তা মাইনাটা খুব ভালো আমাদের মানে চলে গেছে। যেমন যখন বাবা মায়না পেতো অত ভালো চলতো না, কিন্তু মানে বসেছিল বাড়িতে, তারপরে আমাদের মানে খুব ভালো জীবিকাটা চলছিল সন্ত রামপালজি মহারাজ থেকে দয়া থেকে। আর আমার এইটা হলো ভৌতিক লাভ। আর শারীরিক মানসিক লাভ আছে, আমার আগে খুব ব্যথা হতো মাথায়, এত মানে কাপড় বেঁধে আমি রাখতাম। নাম দীক্ষা নেওয়ার পর আমার এইটা মানে মাইগ্রেন প্রবলেমটা ঠিক হয়ে গেছে। আমার বাড়িতে ভূত প্রেতের বাধা ছিল, আমার ছোট ভাই ছিল, আমার পাঁচটা বোন ছিলাম, একটা ভাই ছিল। ও মানে এত মানে হাত পা ওর বেঁধে রাখতাম, কিন্তু সব মানে তান্ত্রিকও দেখিয়ে দিয়েছিলাম, সবাই বললো কি ঠিক হবে না, এমনি থাকবে। ডাক্তার কাছে নিয়ে গেছি, ডাক্তারও বললো কি he is mentally retired, কোথাও নিয়ে যাও ঠিক হবে না। তারপরে আমি সন্ত রামপালজি মহারাজ নাম দীক্ষা নেওয়ার পর আমাদের ভাই এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। আম ভালোভাবে ঘুমাচ্ছে রাত্রিবেলায়, আগে ঘুমাতে দিত না, সারাদিন চা খেত, কন্টিনিউ চা খেত, কিন্তু পর সন্ত রামপালজি মহারাজের দয়া থেকে আবার ও চা খাওয়ার বন্ধ হয়ে গেছে ওর, আমার ভাইয়ের। এটা আমার হলো, আমার ভাইয়ের খুব প্রবলেম ছিল, কিন্তু এটা আমার লাভ হয়েছে। আর একটা হলো আমার আধ্যাত্মিক লাভ, সবচেয়ে বড় লাভ আমার এই জীবনে এটাই আছে যে পূর্ণ গুরু পেলাম, আর শাস্ত্র অনুকূল ভক্তি পেলাম, কিন্তু কিন্তু গীতা অধ্যায় পনেরো শ্লোক এক থেকে চারের মধ্যে দেওয়া আছে যে পূর্ণ সন্তর কী করে আমরা জানবো কে এই কলিযুগে পূর্ণ সন্ত কে, এইগুলো সব আমার গীতা অধ্যায় পনেরো শ্লোক এক থেকে চার মধ্যে আমি পেয়েছি। সন্ত রামপালজি মহারাজই পূর্ণ সন্ত, যার থেকে আমি অনেক লাভ পেয়েছি। আর আমি কমপ্লিট সালভেশনও পে মানে আপনি পাবেন, আমরাও পাবো, এইগুলো লাভ পেয়েছি আমি।
অর্চনাজি, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকও লাভ হয়েছে। আপনার ভাইয়ের প্রায় নাইনটি পার্সেন্টের মতো মেন্টালি সমস্যা ছিল, সেটা সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর সেটা ঠিক হয়ে গেছে। তারপর আপনার মাইগ্রেনের যে সমস্যা ছিল সেই ভয়ানক সমস্যা ঠিক হয়ে গেছে। আপনার বাড়িতে ভূত পেতের সমস্যা ছিল, সেটাও ঠিক হয়ে গেছে। আপনার আর্থিক সমস্যা ছিল, সেটাও ঠিক হয়ে গেছে। তো সন্ত রামপালজি মহারাজ কি এমন জটিবুটি দিচ্ছে যে আপনার এই সমস্যাগুলির সমাধান হচ্ছে? কেননা সন্ত রামপালজি মহারাজ না কোনো ডাক্তার, না কোনো বৈদ্য, না কোনো কবিরাজ, তো উনি কি এমন দিচ্ছেন যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে?
সন্ত রামপালজি মহারাজ কিছু জড়িবুটি দেয়নি, শুধু উনি মন্ত্র জাপ করতে দেয়, যে আমাদের প্রমাণ আছে গীতাতে, যজুর্বেদে আছে, সামবেদে, অথর্ববেদে আর ঋগ্বেদে, যে পূর্ণ পরমাত্মা তিন বিধি থেকে নাম দীক্ষা দেয় তিন। আর আমাদের গীতা অধ্যায় শ্লোক সতেরো শ্লোক অধ্যায় সতেরো শ্লোক তেইশে দেওয়া আছে যে পূর্ণ পরমাত্মা তিন বিধি থেকে নাম দেবে, সেই পূর্ণ সন্ত। সন্ত রামপালজি মহারাজ শুধু আমাদেরকে মন্ত্র জাপ করতে দেন, আর আমাদের নীতি নিয়ম সকালে দুপুরটা রামায়ণী আর বিকালে সন্ধ্যা আরতি, এই আর আমাদের মন্ত্র জাপ করতে দেয়। প্রথম মন্ত্র সতনাম আর সার নাম আর সার শব্দ, এই মন্ত্রটা জাপ করলেই নিজেই আপনি মানে বুঝে যাবেন কি কী কী লাভ হচ্ছে। এই আমরা এই মন্ত্র জাপ করেই আমি এই লাভ পেয়েছি, আর কিছু সন্ত রামপালজি জড়িবুটি দেন না উনি। সন্ত রামপালজি মহারাজ আমাদেরকে তিন বিধি থেকে নাম দীক্ষা দেন, দিয়েছেন যে মন্ত্রগুলো, ওই মন্ত্র জাপ করার পরই আপনি নিজেই মানে লাভটা পেয়ে পেয়ে যাবেন। আমরা ওই তিন মন্ত্রগুলো যে সন্ত রামপালজি মহারাজ দিয়েছেন ওই জাপ করলে আমাদেরকে এই লাভগুলো হয়।
অর্চনাজি, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক চমৎকার হয়েছে। তো টিভিতে আজকে যারা আপনাকে দেখতে পাচ্ছে তাদের আপনি কি বলতে চান?
আমি পুরো জগৎ সমাজকে এই বলতে চাই যে কি যদি আপনি আমার মতন লাভ পেতে চান, আমার অতগুলো সমস্যা ছিল সব থেকে নিজাত পেয়েছি আমি, আর আরও অনেক যদি লাভ পেতে চান, আর আমাদের মানে কি করে পূর্ণ মোক্ষ হবে, আমাদের মানুষ জনম মানে বারবার আসে না, চৌরাশি লাখ মানে ইউনি হয়, তারপরে সাইক্লিং করে তারপরে আমাদের মানুষ জনম একবার পাই আমরা। সেই জন্য যদি আপনি আধ্যাত্মিক লাভ পেতে চান আর মোক্ষ, পূর্ণ মোক্ষ প্রাপ্ত করতে চান, তাহলে আপনি আসুন সন্ত রামপালজি মহারাজ নাম দীক্ষা নিন আর আপনি পূর্ণ মোক্ষ প্রাপ্ত করুন। আমি এই বলতে চাই জগৎ সমাজকে। কেন সন্ত রামপালজি মহারাজ পূর্ণ পরমাত্মা কবীর সাহেবজি বলেছেন যে কি মানুষ দোনব দুর্লভ হ্যায় মিলে না বারংবার, তরবর সে পাত্তা টুট গিরে বহুনে লগতা ডার। যদি আপনি এই কিছু এক মানুষের এই কলিযুগে শুধু মানুষের বয়স শুধু এক হান্ড্রেড ইয়ার্স আছে, এই মধ্যেই সেভেন্টি থার্টি কোথাও মানে মানুষটা ডেথ হয়ে যায়। যদি কখন কি হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি আসুন সন্ত রামপালজি মহারাজ কাছ থেকে নাম দীক্ষা নিন আর আপনার কল্যাণ করান।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে আপনার কি কোনো টাকা পয়সা লেগেছিল?
না, আমার কিছু টাকা পয়সা লাগেনি, এই নাম দীক্ষা নিঃশুল্ক হয়েছিল আমাদের। সন্ত রামপালজি মহারাজ নিঃশুল্কই নাম দীক্ষা দেন, টাকা পয়সা নেন না উনি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে গেলে কি করতে হবে?
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার জন্য আপনি ওই সাধনা চ্যানেলে বিকেল সাড়ে সাতটা পিলিপট্টি দেয়, ওর মধ্যে দেখবেন ওই ফোন নম্বর চলে, ওইটার মধ্যে আপনি কন্ট্যাক্ট করে প্রত্যেক রাজ্যের নামদান সেন্টার খুলেছেন, ফাইভ ফোরটি সিক্স নামদান সেন্টার আছে পুরো অল ইন্ডিয়াতে। আপনি যেখানে থাকেন ওখানে নিয়ারেস্ট যে নামদান সেন্টার আছে ওখানে আপনি কল করে যোগাযোগ করে নেবেন, ওখান থেকে আপনি নাম দীক্ষা পেয়ে যাবেন।
অর্চনাজি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।